হ্যাঁ, আটঘরার মোড়ে যে ব্রিজটা আছে, ওই ব্রিজের নিচে হঠাৎ করে জানতে পারি যে ওখানে অবৈধভাবে কে বা কারা একটা মাটি কাটছে। তো যেয়ে দেখি যে সুশান্ত নন্দী প্রভাবশালী হচ্ছে একটা জনপ্রিয় হচ্ছে একটা ব্যক্তি। তার কারণ উনি আলু ব্যবসা জগতের একটা জনপ্রিয় বটে, উনিও ভিন রাজ্যে আলু যায়। ওনার সন যখন দেখলাম আমি অবাক হয়ে গেলাম, কেন এত বড় যে আটঘরা পটি আছে, সেই পটির উনি সেক্রেটারি, উনি সেক্রেটারি হয়ে পোলের তলা থেকে মাটি কেটে, মানে ওনার শালি হোক আর ওনার ভিটেই হোক, সেখান থেকে যখন মাটি কেটে তার ভিটেতে মাটিটা তুলছে অবৈধভাবে, যেটা যে কাজটা অবৈধ।
মাটিটা দেখছেন, এই মাটিটা আমার যে এই দেয়াল থেকে ওই দিকে গোটা জায়গাটাই আমার, আর ওইখানে ঘরের একটা মাঝের দেয়াল আছে, ওখান থেকে চোদ্দো ফুট জায়গা আমার আছে। ওইখানটা প্লাস সরু করে পূবের দিকেতে অনেকটাই জায়গা আছে, ড্রেন হয়ে আসছে, ওই টোটাল ড্রেনের মাটি। এবং ওইখানটাতে প্রায় আমার দশ চাকা গাড়ি দু লরি মানে মাটি হয়ে যাবে, ওইখানটায় ভরে গিয়েছিলো। সেই সব মাটিকে তুলে নিয়ে আমার জল নিকাশ ব্যবস্থা বন্ধ হয়ে গেছিলো, যার জন্য ওইটাকে তুলে নিয়ে এসেছি। আর দুদিকে এইখানে ড্রেন আর সেই দিকে দুটো ড্রেন, সব ড্রেনের মাটি তুলে নিয়ে এসেছি। আর এইখানের যে আপনি যেটা দেখতে পাচ্ছেন, ওপরে দেখছেন একটুখানি চর আছে, শুধু পাঁকটা, ওটা কোটা, ওই যে ওইখান থেকে পাঁকটা, ওই ওইখান থেকে পাঁকটা তুলে আনা আছে। ওইখানতেই আমি আলুটা ফেলবো, আবার মাটি পড়বে, দেখবেন এইখানটা আবার বুজে যাবে, গেলে আবার আমাকে হয়তো আমাকেও পরিষ্কার করতে হতে পারে আবার ভবিষ্যতে।
এলাকার মানুষের ক্ষোভ খাল থেকে মাটি কাটা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুরের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ। তার অভিযোগ, রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের আটঘরা ব্রিজের নিচে অবৈধভাবে মাটি কাটছে এলাকার আলু ব্যবসায়ী সুশান্ত নন্দী। অন্যদিকে নিউজ অগ্নির প্রতিনিধি ওই আলু ব্যবসায়ী সুশান্ত নন্দীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, প্রথমত এটা কোনো খাল নয়, এটা কাগজে কলমে ভিটি, শালি জমি বলে রেকর্ডে আছে, সেটা হয়তো অনেকেই জানেন না। বিষয়টা হলো, আমার বাড়ির জল নিকাশি ব্যবস্থা অকেজো হয়ে যাচ্ছিল, সেখানে আমাদের শ্রমিকরা স্নান করে হাত মুখ ধোয়, ফলে একটা ড্রেনের প্রয়োজন ছিল। আমি জল নিকাশির স্বার্থে আমার নিজের জায়গার মাটি তুলে আমার জায়গায় রেখেছি। এছাড়াও আমার আলু স্টোরের মাটি এবং পচা আলুতে ভর্তি হয়ে উঠেছিল আমার বাড়ির গাং দেওয়ালিতে। এলাকার মানুষের কোনো ক্ষতি হোক এটা আমি কখনোই চাইনি। আর যে জায়গায় মাটি পরিষ্কার করেছি, কদিন পর আবার আলুর মাটিতে ভরাট হয়ে যাবে। গর্ত জায়গায় পচা আলু এবং অপ্রয়োজনীয় মাটিতে আবার ভরাট হবে। এছাড়াও তিনি জানান, আমার বাড়ির দেওয়াল থেকে চোদ্দ ফুট আমার জায়গা, হয়তো এ বিষয়ে উনি জানেন না, তাই উনি জানাচ্ছেন। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুরের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ এবং আলু ব্যবসায়ী সুশান্ত নন্দী কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
হ্যাঁ, আটঘরার মোড়ে যে ব্রিজটা আছে, ওই ব্রিজের নিচে হঠাৎ করে জানতে পারি যে ওখানে অবৈধভাবে কে বা কারা একটা মাটি কাটছে। তো যেয়ে দেখি যে সুশান্ত নন্দী প্রভাবশালী হচ্ছে একটা জনপ্রিয় হচ্ছে একটা ব্যক্তি। তার কারণ উনি আলু ব্যবসা জগতের একটা জনপ্রিয় বটে, উনিও ভিন রাজ্যে আলু যায়। ওনার সন যখন দেখলাম আমি অবাক হয়ে গেলাম, কেন এত বড় যে আটঘরা পটি আছে, সেই পটির উনি সেক্রেটারি, উনি সেক্রেটারি হয়ে পোলের তলা থেকে মাটি কেটে, মানে ওনার শালি হোক আর ওনার ভিটেই হোক, উনি তো বলছেন আমি কিনেছি, কিন্তু পোল থেকে বোধহয় ছ থেকে সাত ফুট ছেড়ে না ছেড়ে সেখান থেকে যখন মাটি কেটে তার ভিটেতে মাটিটা তুলছে অবৈধভাবে, যেটা যে কাজটা অবৈধ।
অ্যাকচুয়াল কেউ যদি বলে থাকে এটা অবৈধ, অবৈধ নয়। আমি আমার নিজের জায়গাতেই মাটিটা কেটেছি, বিশেষ প্রয়োজন হলো। আমি দীর্ঘদিন ধরে এখানে আলু ব্যবসা করছি, আলুর মাটি প্লাস পচা আলু এই খালটাতে মানে আমি খাল উল্লেখ হচ্ছে কিন্তু লোক অ্যাকচুয়াল এটা আমার ভিটে প্লাস আমার শালি নিজের নামই আছে। এই জায়গাটাতে পড়ছিল এবং আমার এইখানে জল নিকাশের ব্যবস্থা ছিল, করার দরকার প্রয়োজন পড়েছিল, মাটিতে সেটা বুঝে গেছিলো। আমার এইখানে অন্তত চোদ্দো পনেরো জন লেবার থাকে, ড্রাইভার খালাসি বাইরে থেকে আসে এবং পথ চলতি মানুষ জনের জন্য আমি জলের ট্যাঙ্ক করে রেখেছি। আজকে এই সরকার সরকারি প্রকল্প জল প্রকল্প একটা করেছে রাস্তার ধারে, ওটা ছাড়ুন, কিন্তু তার আগে থেকেই আমার করা ছিল পথ চলতি লোক এবং সাধারণ মানুষের জন্য যাতে একটু জল দান করতে পারি সেই জন্য ব্যবস্থা করা ছিল। সেই সব জল প্লাস আমার বাড়ির যত জল আছে সব এই যে এই জায়গাটাতে এসে পড়ে, যার জন্য আমি এটাকে ড্রেনের ব্যবস্থাটা বুঝে গিয়েছিলো, তার জন্য আমি ক্রেন নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এবার আমি এক জায়গা থেকে মাটিটা নিয়ে এসে আরেক জায়গায় জড়ো করেছি। আমার পিছন ধারেও আপনি হয়তো গেলে দেখতে পাবেন, পিছন ধারেও আমার জায়গা রয়েছে যেটাকে মানে ড্রেন করা রয়েছে। ওই ড্রেন থেকে আমি মাটি সব নিয়ে এসে এই সামনেটায় জড়ো করেছি। এবারে আর এই যে জায়গাটাতে আমি গর্তটা হয়েছে ওখানটা পাঁক ছিল, পাঁক থেকে পরিষ্কার করেছি। কারণ হচ্ছে এখানে তো এলাকাবাসীর অসুবিধা হচ্ছে, পচা আলু, গন্ধ দুর্গন্ধ এইসব যাচ্ছে। আমি তাহলে ওই আলুটা ওতে ঢালবো বা মাটিটা থাকবে যে আমি ওতে চাপা দিয়ে দেবো, যার জন্য এটা ড্রেনেরও ব্যবস্থা হলো এবং পরিবেশটা সুন্দর থাকলো, এই ব্যবস্থাটা করেছি।
বিএলআরও পারমিশন নেই, পঞ্চায়েত পারমিশন নেই। ওনার মতো মানুষ, মানে ওনাকে দেখে অনেকে শিক্ষা নেয়, সে ওনার মতো মানুষ এই ধরনের কাজ করবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি, অবাক। তো যাই হোক, পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে জানতে পারলাম উনি কোনো পারমিশন নেননি, বা বিএলআরওকে আমাদেরই নেতৃত্ববর্গ জানিয়েছিল বা বিডিও সাহেবকে জানিয়েছিল, ওনারা এসেছিলেন, এসে দেখছে অবৈধভাবে উনি মাটি কেটেছেন, ওনাকে ডেকেছে। হ্যাঁ, এই রকম ধরনের। এবার এবার ছোটো করে বলি একটা, যে এই যে খাল বা এই যে নদী, কানা নদী আছে, নদীর জল বামফ্রন্ট আমলে যখন একটা হানা পড়েছিল ওই সোজা দিয়ে জল একটা মাঠের নিকাশি হয়ে যেত। আজ এমনই অবস্থা হয়ে গেছে, আমরা জানতাম ওটা খাল, দীর্ঘদিন খাল, কিভাবে যে খালটা শালি জমি বা ভিটে হয়ে গেল এটা আমরা অবাক। দুদিন বাদ দেখব যে ওই ব্রিজটাও কেউ কভার করে নিয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওনার পিছনে লাগা নয়, উনি যে কাজটা করেছেন সেই কাজটা কিন্তু অবৈধ কাজ।
কিন্তু কিছু লোক হয়তো আপনাকে অভিযোগ জানিয়েছে, ভুল বুঝেছে, জানি না কে কী বলেছে, তবে যেই বলে থাকুক সে হয়তো না জেনে বলেছে। কারণ এই জায়গাটা অরিজিনাল আমার একদম কাগজ আছে, দেখুন এইসব কাগজ আছে, হ্যাঁ এই আমার কাগজ আছে, আমার এই জায়গাটা বাস্তু, ওর পিছনটা যেখানটা আপনি বলছেন জল আছে ওই জায়গাটাতে আমার হচ্ছে শালি জমি আছে। তাহলে সমস্তটাই আমার এই এই ডিডটা অনেক দিনের, আমার বাবার মায়ের নামে ছিল, পঁয়ষট্টি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আমার মার মায়ের নামে ছিল, তারপরে মা মারা যাবার আগে আমাকে দান করে দিয়ে গেছেন। এবং এই জায়গাটা আমার মামা শিবশঙ্কর নন্দীর নামে ছিল, দু হাজার চোদ্দো সালে আমাকে বিক্রয় করেছে। এবং ওই শালি জমি, এই ভিটেটা এবং শালি জমিটা দু হাজার ষোলো সালে আমাকে বিক্রি করেছেন। হ্যাঁ, আমার কাজের প্রয়োজনে বিক্রি মানে আমাকে কিনতে হয়েছে আমার দরকারের জন্য, আলুর কাজের জন্যে, বিশেষ জল নিকাশের ব্যবস্থা থাকে না, মামাকে বুঝিয়ে সুঝিয়ে আমি ওটাকে ব্যবস্থা করেছি।
আচ্ছা, যে জায়গাটা ওই যে খালের মতো রয়েছে, এটা কি খাল অ্যাকচুয়ালি?
না না, খাল না, শালি জমি। অ্যাকচুয়াল এটা খাল উল্লেখ করছে, মানে জল পড়ে। দেখুন এলাকার লোককে কত উপকার, সব ড্রেনে সব ফেলে, আমি কাউকে কিছু মানা করি না। আমি এই পটির সভাপতি, যাতে পটির ভালো হয়, লোকের ভালো হয়, আমি সেই চিন্তাটাই করি। আমি কোনোদিন কারো খারাপ করার চেষ্টাও করিনি, আজ পর্যন্ত করিনি। এবার কিছু দেখুন লোক হয়তো ভুল বুঝে ব্যবস্থাটা কী করেছে আমি জানি না।
যে যতটুকু হচ্ছে ড্রেন কাটা হয়েছে বা যেখান থেকে মাটিগুলো নিয়ে আসা হয়েছে, আর এটা কি আপনারই জমি?
হ্যাঁ, সবটাই আমার,
আর যেখান থেকে কাটা হয়েছে এবং যেখানে রাখা হয়েছে।
সব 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 যেখানটা ফেলা হয়েছে সেটাও, যেখান থেকে কাটা হয়েছে সেখানটা।
যেটা উনি যে ব্যবসা করেন, আলু পচাগুলো ওখানে ফেলেন, সেই পচা আলুর দুর্গন্ধ প্রচুর হয়। এলাকার মানুষদের কাছ থেকে আপনারা মিডিয়া জানতে পারবেন, এলাকার মানুষের কাছে যান যে ওনার ভয়ে বা ওনার ভক্তিতে হোক, ওনাকে শ্রদ্ধা করেই হোক, ওনার কাছ ওনাকে ভয়ে কেউ কিছু বলেনি। তার কারণ এলাকায় আমরাও থাকি বা আটঘরার মোড়ে যাতায়াত করি, প্রচুর দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধতে টেকা যায়নি। এবার কী কারণে উনি সেখান থেকে মাটি তুলে কেন নিজের ভিটে ভরালেন বা কনস্ট্রাকশন করবেন কি না সেটাও আমরা জানতে পারছি না। সেই জন্য বিআরআর সাহেব থেকে বড়বাবু এসেছিলেন, ওনাকে দেখা করতে বলেছে, ওনার টোটাল কাগজপত্র নিয়ে এবার যা হবার হবে।
আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, খানাকুল এক নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি।
এই যে আপনি মাটিটার কথা বলছেন ভরাটিটা, এটা অ্যাকচুয়াল কোথা থেকে গর্ত করে নয়, ওই জায়গাটাতে ঢলে গিয়েছিল, পাঁক হয়ে গেছে এবং আমার দুটো ড্রেন আছে, দুটো ড্রেনেতে মাটি পড়ে বুজে গেছিলো। আমি আজকে দু মাস চার মাস ধরে জেসিবি বা ক্রেনকে বলছি, তার কারোরই সময় হয় না। বহু কষ্ট করে আজকে ক্রেনকে ধরে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি কাজটা করিয়েছি। মানে যদি জলটা যদি নিকাশ না হয়, শেষ পর্যন্ত আমার বাড়ির যা মানে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এবং আমার জায়গাতে প্রতিবেশীও একজন জল ফেলে, তারও বাড়ির জল ওই জায়গাটা আমার ড্রেন দিয়ে আসে। আমি প্রতিবেশীদিকে সহযোগিতা করারই চেষ্টা করি, কারো কোনো দিন ক্ষতি করার চেষ্টা করিনি। বিশেষ করে আবার আমার যে যে লেবাররা থাকে, পনেরো ষোলো জন লেবার থাকে, আমার এখানে আলু লোড হয়, তার ড্রাইভার খালাসি আসে, চান টান করে, প্লাস পথ চলতি মানুষের যত যাই হোক মানে জল আমি এখান থেকে সবসময় তাদেরকে দিই, আমি খোলা রেখেছি এটা। তা এই অসুবিধাটার জন্য অ্যাকচুয়াল মাটিটা দেখতে গেলে আমার ড্রেন, ড্রেনের মাটি ধরুন, এই মাটিটা ড্রেনের, এটা খালের মাটি বলা যাবে না। তো ড্রেন থেকে এসে আমারই জায়গায় পড়েছে, আমি একটু তুলেছি, এইটাই কেউ ভুল বুঝেছে, দিয়ে হয়তো আপনাকে জানিয়েছে।
আপনার কি এখানে ব্যবসা আছে?
হ্যাঁ, আমি আজ থেকে আমার আজ আমার কুড়ি বছর বেলা থেকে আমি বয়স থেকে আমি ব্যবসা করছি। আগে আমি এই পিছন দিকে ছিলাম, আমার মামার জায়গায় ছিলাম। আমি তারপরে দু হাজার সাত সাল থেকে এখান থেকে স্থায়ীভাবে রয়েছি।
অভিযোগ উঠছে যে অবৈধভাবে মাটি কাটছেন, হুম, কেন প্রয়োজন, কিসের প্রয়োজন হলো আজকে?
অ্যাকচুয়াল কেউ যদি বলে থাকে এটা অবৈধ, অবৈধ নয়, আমি আমার নিজের জায়গাতেই মাটিটা কেটেছি। বিশেষ প্রয়োজন হলো, আমি দীর্ঘদিন ধরে এখানে আলু ব্যবসা করছি, আলুর মাটি প্লাস পচা আলু এই খালটাতে মানে আমি খাল উল্লেখ হচ্ছে কিন্তু লোক অ্যাকচুয়াল এটা আমার ভিটে প্লাস আমার শালি নিজের নামই আছে, এই জায়গাটাতে পড়ছিল এবং আমার এইখানে জল নিকাশের ব্যবস্থা ছিল, করার দরকার প্রয়োজন পড়েছিল, মাটিতে সেটা বুঝে গেছিলো। আমার এইখানে অন্তত চোদ্দো পনেরো জন লেবার থাকে, ড্রাইভার খালাসি বাইরে থেকে আসে এবং পথ চলতি মানুষ জনের জন্য আমি জলের ট্যাঙ্ক করে রেখেছি। আজকে এই সরকার সরকারি প্রকল্প জল প্রকল্প একটা করেছে রাস্তার সাইডে, ওটা ছাড়ুন, কিন্তু তার আগে থেকেই আমার করা ছিল পথ চলতি লোক এবং সাধারণ মানুষের জন্য যাতে একটু জল দান করতে পারি সেই জন্য ব্যবস্থা করা ছিল। সেই সব জল প্লাস আমার বাড়ির যত জল আছে সব এই যে এই জায়গাটাতে এসে পড়ে, যার জন্য আমি এটাকে ড্রেনের ব্যবস্থাটা বুঝে গিয়েছিলো, তার জন্য আমি ক্রেন নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার নন্দী, আটঘরা।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.